নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology YouTube channel পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামী 48 ঘন্টার মধ্যে এই তিনটি রাশির মহাকোটিপতি হওয়ার একটি সুবর্ণ সুযোগ তৈরি হয়েছে। এই যোগটি তৈরি হয়েছে বুধবার 17ই এপ্রিল। সময়টি অবশ্যই লক্ষ্য রাখবেন। এই 17ই এপ্রিল দুর্লভ দুর্লভ যোগ, মহাসংযোগ তৈরি হয়েছে এবং আপনাদের এই যে তিনটি রাশি, রাশিচক্রে 12টি রাশির মধ্যে শুধুমাত্র এই তিনটি রাশির ক্ষেত্রে এই মহাকোটিপতির যোগটি কিন্তু সৃষ্টি হয়েছে। ভিডিওটি অবশ্যই দয়াপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটিতে আলোচনার বিষয় রয়েছে যেটা শুধুমাত্র আপনার ক্ষেত্রে কার্যকরী। প্রত্যেকেই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। 48 ঘন্টার মধ্যে কি এমন হতে চলেছে বা 48 ঘন্টা পর, আগামী 48 ঘন্টা অর্থাৎ রামনবমী, রামনবমীতে বিরাট সংযোগ তৈরি হয়েছে। কেননা এই সময়ের মধ্যে অর্থাৎ রামনবমীতেই তৈরি হচ্ছে গজকেশ্বরী রাজযোগ। এই গজকেশ্বরী রাজযোগ শ্রী রাম লাল্লা তৈরি করছে এই মাত্র 48 ঘন্টার সময় রামনবমী শুরু হতে। এই রামনবমীতেই শ্রীরামের আশীর্বাদে বৈশাখের এই শুক্ল নবমীতে বিরাট মুহূর্ত তৈরি করতে চলেছে। অন্যদিকে চৈত্র নবরাত্রির অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্ত তৈরি হতে চলেছে এই দিনটিতে। চৈত্র নবরাত্রি বা চৈত্র নবমী বলতে পারেন, রামনবমী সেই দিনটিতে রয়েছে। শ্রীরামের আশীর্বাদে এই যে চৈত্র নবরাত্রির নবমী তিথিকেই কিন্তু রামনবমী বলা হয়। এই দিনটিতে শ্রীরামচন্দ্রের জন্মগ্রহণ করেছিলেন, শ্রীরাম লাল আবির্ভাব তিথি। সেই দিনটিতে অর্থাৎ রামনবমী দিনে কর্কট রাশি এবং পুনর্বসু নক্ষত্রে শ্রীরামচন্দ্রের কিন্তু জন্মগ্রহণ হয়েছিল এবং সেই দিনটিতে সেই নক্ষত্র অর্থাৎ সেই রাশি কিন্তু তৈরি হয়েছে। শ্রীরামচন্দ্রের এই জন্ম অর্থাৎ রামনবমী দিনটিকে আমরা প্রত্যেকেই কিন্তু খুবই ভালোভাবে কিন্তু উদযাপন করে থাকি। এবার রামনবমীর দিনে চন্দ্র থাকবে কর্কট রাশিতে এবং সেই সময়ে গজকেশরী রাজযোগ কিন্তু নির্মাণ হতে চলেছে। এই গজকেশরী রাজযোগ শ্রীরামচন্দ্রের জন্ম লগ্নে অর্থাৎ কর্কট লগ্ন হয়েছিল শ্রীরামচন্দ্রের জন্ম। তাই এই দিনটিতে গজকেশরী রাজযোগের বিশেষ একটি গুরুত্বপূর্ণ মাহাত্ম্য রয়েছে।
এবার জানবো যে যেই রাশিগুলির বা যেই জাতক জাতিকাদের জীবনে সুখ আসতে চলেছে, তাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, ভাগ্য পরিপূর্ণ সাপোর্ট করতে চলেছে, তাদের ঐশ্বর্য তাদের গৃহে প্রবেশ করতে চলেছে, সমস্ত দিক থেকে যাদের সাকসেস দেখা দিচ্ছে, সমস্ত দিক থেকে যাদের শ্রী রামকৃষ্ণের আশীর্বাদ চলছে, শ্রীরামের আবির্ভাব এই তিথি জন্মলগ্নে যেই সকল রাশিগুলির ভাগ্য চমকাবে, আর দেরি না করে জানা যায়। নাম্বার 1 রাশি, সেটি মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জানাবো এই রামনবমী আপনাদের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে আসতে চলেছে। কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট, এই রামনবমীর দিন থেকে আপনাদের একটি চাকরি ব্যবসায় বিরাট কিন্তু উন্নতিকর পরিস্থিতি কিন্তু তৈরি হতে চলেছে। আপনাদের ভাগ্যের সাপোর্ট দেখা দিচ্ছে, আগের তুলনায় আরও পরিমাণে আয় বৃদ্ধি পেতে চলেছে। নানান দিক থেকে সমস্যা রয়েছে, সেই সমস্যার সমাধান হতে চলেছে। আগের থেকে আরও পরিমাণে টাকা পয়সা আপনার গৃহে কিন্তু প্রবেশ করতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার কর্কট রাশি। যেহেতু আপনার রাশিতেই শ্রীরাম, আপনার লগ্নে শ্রীরামকৃষ্ণের জন্ম, শ্রীরামের জন্মলগ্ন, রামলাল্লার জন্মলগ্ন, তাই আপনাদের ক্ষেত্রে বড়সড় গুরুত্বপূর্ণ একটি কাজ কিন্তু ঘটাবে। বড়সড় মুহূর্ত আপনাদের জন্য নিয়ে আসতে চলেছে। আপনাদের নতুন নতুন কাজ দেখা দিতে চলেছে। আপনাদের ক্ষেত্রে যে কোনো কাজ থেকে আপনাদের সাকসেস পাবেন। নতুন কাজে আপনাদের কিন্তু উন্নতি থাকছে। নতুন কাজ শুরু করা, সেই সঙ্গে আটকে থাকা টাকা আপনাদের রিকভারি হতে চলেছে, প্রাপ্তি ঘটতে চলেছে। সেই সঙ্গে আপনাদের দেখা দিচ্ছে নতুন করে স্বপ্ন দেখার একটি আশার আলো আপনারা কিন্তু দেখতে চলেছে। আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে unicastrology ইউটিউব চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই unicastrology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ করে থাকুন এবং চ্যানেলটিকে প্রচুর পরিমাণে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে এবং ছোট্ট একটি লাইক করুন। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হলো আপনার তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জানাবো এই গজকেশ্বরী রাজযোগ আগামী 48 ঘন্টার মধ্যে শ্রী রামনবমীর দিন থেকে শুরু করে আপনাদের কিন্তু গুরুত্বপূর্ণ কাজ হতে চলেছে। চাকরি ক্ষেত্রে অত্যন্ত ভালো সময় আপনাদের দেখা দিচ্ছে। এ সময় আপনাদের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে আপনাদের জীবনে। আর্থিক স্থিতি, আর্থিক পরিস্থিতি আগের তুলনায় অনেকটাই বেটার পজিশনে যেতে চলেছে। জীবনে নানান ধরনের সমস্যা রয়েছে, সেই সমস্যা অতি সহজে আপনারা কিন্তু মোকাবেলা করতে চলেছেন বা অতি সহজে আপনারা কিন্তু পার করে যাবেন। সেই সঙ্গে আপনাদের পারিবারিক সুখ সমৃদ্ধি দেখা যাচ্ছে, পারিবারিক যে সুখের জায়গা সেটা বৃদ্ধি পাবে। পরিবারের সঙ্গে গুরুত্বপূর্ণ সময় স্পেন্ড করা বা কোথাও ঘুরতে যাওয়া, সেটা কিন্তু আপনাদের মধ্যে দেখা দিচ্ছে। ধার্মিক কাজে, আধ্যাত্মিক কাজগুলিতে অংশগ্রহণ করা আপনার ক্ষেত্রে দেখা দিতে চলেছে। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। সেই সঙ্গে যে তিনটি রাশির আমি কথা জানালাম প্রত্যেকের ক্ষেত্রেই বলবো শ্রীরাম চন্দ্রের আশীর্বাদে, শ্রীরামচন্দ্রের আশীর্বাদে, আপনাদের রামলাল্লার আশীর্বাদে আপনাদের উন্নতি, সাকসেস, ডেভেলপমেন্ট 1000%। এই রামনবমীর দিন থেকে আবারও বলবো, এই রামনবমীর দিন থেকে এই তিনটি রাশির কোটিপতি হওয়ার সুবর্ণ সুযোগ কিন্তু তৈরি হতে চলেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন এবং পাশাপাশি কমেন্ট করুন জয় শ্রী রামচন্দ্রের জয়, জয় দেবী সীতার জয়, জয় শ্রী রামচন্দ্রের জয়, জয় মাতা সীতার জয়। নমস্কার, ভিডিওটি এই পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন এবং ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে পাশে থাকুন। ধন্যবাদ।